Study history with Sandip sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। প্রাচীন ভারতের ইতিহাসের একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে বৈদিক সভ্যতা। তো আজকে আমরা জানব যে আর্য যে সংস্কৃতি, অর্থাৎ আর্য সংস্কৃতির আবির্ভাব পর্ব আমরা জানব, যেটা তোমরা যদি rs_sarma র বই ফলো করো তাহলে rs_sarma র বইয়ের 11তম চ্যাপ্টারে রয়েছে। তো আজকে আমরা দেখব আর্য সংস্কৃতি বলতে ঠিক কি বোঝায়, এরা কোথা থেকে এসেছিল এবং আর্য সংস্কৃতি যখন ভারতবর্ষে প্রবেশ করে আর্য সংস্কৃতির হাত ধরে আর কি কি বিষয় তারা নিয়ে আসে যেটা ভারতীয় সংস্কৃতিকে সমৃদ্ধ করে। তো ফার্স্ট অফ অল আমি তোমাদের একটু পূর্বের ক্লাসের সঙ্গে ইন্ট্রোডিউস করে দিচ্ছি। এর আগের যে ক্লাসগুলো রয়েছে সেগুলো যদি তোমরা পরপর দেখো তাহলে বুঝতে পারবে, যেখানে প্রাচীন প্রস্তর, মধ্যপ্রস্তর, নব্যপ্রস্তর এবং হরপ্পা সভ্যতা সম্পর্কে বিস্তৃত আলোচনা রয়েছে। তো দেখো, খ্রিস্টপূর্ব 6000 অব্দে আমরা দেখেছি যে এই টাইম থেকে নব্যপ্রস্তর যুগের সূচনা হয় খ্রিস্টপূর্ব 6000 অব্দ। কারণ এই টাইমে প্রথম যে বিষয়টা আসে সেটা হচ্ছে এই সময় থেকে ভারতীয় প্রেক্ষাপটে এগ্রিকালচার অর্থাৎ কৃষির আবির্ভাব ঘটে। ঠিক 6000 খ্রিস্টপূর্বাব্দ থেকে 4000 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এই যে সময়কাল, এটি ইতিহাসে নব্যপ্রস্তর যুগ নামে পরিচিত। ঠিক তার পরবর্তীকালে অর্থাৎ 4000 খ্রিস্টপূর্বাব্দ থেকে ভারতীয় সংস্কৃতিতে একটা পরিবর্তন আসতে শুরু করে। অর্থাৎ এতদিন পর্যন্ত মানুষ যেখানে পাথরের অস্ত্র ব্যবহার করছে, 4000 খ্রিস্টপূর্বাব্দ থেকে মানুষের শুরু হয়ে যায় তামার ব্যবহার। অর্থাৎ এই সময় থেকে আমাদের ইতিহাসে যে যুগের সূত্রপাত ঘটে সেটাকে আমরা বলি চালকোলিথিক ফেজ বা তাম্রপ্রস্তর যুগ। অর্থাৎ মানুষ যে সমস্ত অস্ত্র নির্মাণ করছে সেখানে আগে যেমন পাথরের হাতিয়ার ব্যবহার করত, ঠিক তার পাশাপাশি 4000 খ্রিস্টপূর্বাব্দ থেকে মানুষ তামার ব্যবহার করছে, যে কারণে এই টাইম পিরিয়ডটাকে বলা হয় তাম্রপ্রস্তর যুগ। ঠিক তাম্রপ্রস্তর যুগের সূচনা হয় 4000 খ্রিস্টপূর্বাব্দ থেকে এবং এটা প্রায় চলে 1000 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। এর বিস্তৃতিকাল ছিল 1000 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। ঠিক যখন তাম্রপ্রস্তর যুগ চলছে, এই তাম্রপ্রস্তর যুগের মধ্যেই একটি আরেকটু উন্নত সভ্যতার আবির্ভাব ঘটে, যারা ব্রোঞ্জ ধাতুর ব্যবহার করতে শিখে। এই ব্রোঞ্জ ধাতু আসলে কি? এই ব্রোঞ্জ ধাতু হলো তামার সঙ্গে টিন মিশিয়ে একটি নতুন ধরনের ধাতু ব্যবহার তারা করেছিল, যেটা আমরা হরপ্পা সভ্যতায় দেখতে পাই এবং এটি একটি নগর কেন্দ্রিক সভ্যতা। তো হরপ্পা সভ্যতার সূত্রপাত হয় আনুমানিক খ্রিস্টপূর্ব 3300 অব্দ থেকে শুরু করে এবং হরপ্পা সভ্যতার সূত্রপাত হয় এবং যেটা চলে প্রায় 1400 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। অর্থাৎ হরপ্পান যে ফেজ, সেই হরপ্পান ফেজকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি, একটা প্রি হরপ্পান, একটা ম্যাচিওর হরপ্পান এবং একটা লেট হরপ্পান বা পোস্ট হরপ্পান। ঠিক যখন দেখো লেট হরপ্পান ফেজ, যেটাকে ধরে নেওয়া হয় 2600 থেকে 1900 বিসি, এই যে টাইম পিরিয়ডটা, এই টাইম পিরিয়ড থেকে আমরা হরপ্পা সভ্যতার যে লাস্ট ফেজ, অর্থাৎ যে টাইমে হরপ্পা সভ্যতা ধ্বংসের দিকে যাচ্ছে, অর্থাৎ এই ফেজটাতে আমরা দেখতে পাচ্ছি যে হরপ্পা সভ্যতার সংস্কৃতির সঙ্গে আরো কিছু নতুন বৈশিষ্ট্য এসে অ্যাড হচ্ছে। যেমন হরপ্পা সভ্যতায় আমি উদাহরণস্বরূপ তোমাদের বলতে পারি যে হরপ্পা সভ্যতায় আমরা কিন্তু ঘোড়ার ব্যবহার দেখি না, অথচ হরপ্পার লাস্ট ফেজে সুরকোটটাতে আমরা ঘোড়ার নিদর্শন পাই। এই যে এই ধরনের কিছু কম্পোজিট বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি, যেখান থেকে ঐতিহাসিকরা মনে করছে যে এটা আর্য সংস্কৃতির আগমনের ফলেই ঘটেছিল। তো যাই হোক, ঠিক এই যে প্রেক্ষাপটটা, ঠিক যখন 1500 খ্রিস্টপূর্বাব্দ এইখান থেকে শুরু হয় একদম 600 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সময়সীমা, সেটা হলো বৈদিক সভ্যতা। এই বৈদিক সভ্যতার কে আবার দুটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ঋগ বৈদিক যুগ এবং একটা হলো পরবর্তী বৈদিক যুগ। ঋগ বৈদিক যুগের সময়সীমা ধরে নেওয়া হয় 1500 থেকে 1000 বিসি এবং 1000 থেকে যে 600 বিসি পর্যন্ত যে সময়সীমা, 600 বিসি পর্যন্ত যে সময়সীমা, সেটাকে ধরে নেওয়া হয় যে এটা হলো ল্যাটার বৈদিক ফেজ বা পরবর্তী বৈদিক যুগ। তাহলে আজকে আমরা জানবো যে আর্য সংস্কৃতি, অর্থাৎ এই যে বৈদিক সভ্যতার কথা আমরা বললাম, এই বৈদিক সভ্যতার স্রষ্টা কারা? এই বৈদিক সভ্যতার স্রষ্টা হলো আর্যরা। তো এই আর্যদের আবির্ভাব বা আর্য কারা, হ্যাঁ, আর্য সংস্কৃতি আসার সঙ্গে সঙ্গে আর কি কি বিষয় নিয়ে এসেছিল তারা সংস্কৃতির মধ্য দিয়ে, সেই সব বিষয় সম্পর্কে আমরা জানবো। তো এই আর্যদের সংস্কৃতি সম্পর্কে জানতে বা আর্য কালচার সম্পর্কে জানতে আমাদের যে সোর্সগুলো বিশেষভাবে সাহায্য করে, তার মধ্যে বৈদিক লিটারেচারের মধ্যে রয়েছে যেমন ঋগ্বৈদিক যুগে রচিত হয়েছিল বৈদিক সাহিত্য, হ্যাঁ, ঋগ্বেদ, যেটা 1500 খ্রিস্টপূর্বাব্দে রচিত হয়েছিল। নেক্সট হচ্ছে আমরা আরো কিছু বিষয় দেখতে পাই যেগুলো থেকে ঋগ্বেদ ছাড়াও আমরা ঋগ্বেদ ছাড়াও অন্যান্য গ্রন্থ থেকেও কিন্তু বেশ কিছু লিটারেসি সোর্স বা সাহিত্যিক উপাদান আমরা পেয়ে থাকি, যেগুলো আমাদের সাহায্য করে। যেমন বৈদিক সাহিত্যের মধ্যে ঋগ্বেদ আমাদের বিশেষভাবে সাহায্য করে আর্যদের সম্পর্কে জানতে। অন্যদিকে ইরানিয়ান সাহিত্য জেন্দ আবেস্তা বিশেষভাবে সাহায্য করে আমাদের বৈদিক কালচার বা আর্যদের সম্পর্কে জানতে। এছাড়াও গ্রিক সাহিত্য হোমারের লেখা ইলিয়াস এবং ওডিসি, ইলিয়ড ওডিসি, এটাও সাহায্য করে, এই বই দুটোও সাহায্য করে আমাদের বিশেষভাবে বৈদিক বা আর্যদের সম্পর্কে জানতে।
তো দেখো, এই বইগুলোতে বা এই সোর্সগুলো থেকে আমরা যে বিষয়গুলো জানতে পারি সেটা হচ্ছে ঋগ্বেদ এবং ইরানিয়ান সাহিত্য জেন্দ আবেস্তা থেকে আমরা যে নিদর্শন পাই সেটা হচ্ছে আর্যরা কপার বা তামা এবং ব্রোঞ্জ ব্যবহার করছে। ঠিক তার পরবর্তীকালে রচিত দেখো খ্রিস্টপূর্ব 900 থেকে 800 বিসি, এই যে টাইম পিরিয়ডটা, এই টাইমে যে গ্রিক সাহিত্য ইলিয়ট এবং ওডিসি রয়েছে, সেই ইলিয়ট এবং ওডিসিতে কিন্তু আরেকটি নতুন ধাতুর কথা বলা রয়েছে, সেটা হচ্ছে আয়রন বা লোহা। আমরা এই সমস্ত সোর্স থেকে আমরা এই বিষয়গুলো জানতে পারি। এছাড়াও আমরা জানতে পারি তাদের জীবন ও জীবিকা সম্পর্কে। তিনটে বই যে বিষয় সম্পর্কে সমর্থন করেছে সেটা হচ্ছে তাদের জীবিকা, তাদের প্রধান জীবিকা ছিল আর্যদের, সেটা হচ্ছে পশুপালন এবং তারা এগ্রিকালচারও করত। নেক্সট হচ্ছে এই বইগুলোতে যে সোর্সগুলোর মিল আমরা পাই সেটা হচ্ছে তারা ঘোড়াকে গৃহপালিত পশু হিসেবে মেনেছিল এবং আর্য সংস্কৃতিতে ঘোড়ার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এছাড়াও অরযুক্ত চাকা বা স্পোকড হুইল যেটা আমরা বলি, সেই আমরা যেমন সাইকেলে যে চাকা আমরা দেখি সেটা হচ্ছে স্পোকড হুইল। তো এই অরযুক্ত চাকার ব্যবহার কিন্তু এই আর্য সংস্কৃতির মধ্য দিয়ে এসেছিল, সেই বিষয়টা কিন্তু এই বইয়ে উল্লেখ রয়েছে। এছাড়াও আর্য সংস্কৃতি সম্পর্কে জানতে আমাদের কিছু ইনস্ক্রিপশনও সাহায্য করেছে, যেমন তেল আরমানা এবং তে প্রাপ্ত তোমার হচ্ছে শিলালেখ এবং বোঘাজকয়ে প্রাপ্ত শিলালেখ আমাদের আর্য সংস্কৃতি সম্পর্কে জানতে আমাদের বিশেষভাবে সাহায্য করে। তো ওভারঅল আমরা যে সোর্সগুলো ব্যবহার করি বিশেষত আর্য সংস্কৃতি সম্পর্কে জানতে বা আর্য পরবর্তীকালে বৈদিক সভ্যতা সম্পর্কে জানতে আমরা যে বিষয়গুলো সাহায্য করে আমাদের, তার মধ্যে সাহিত্যিক উপাদানগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবার আমরা যে বিষয়টা সম্পর্কে জানবো, তোমাদের আমি একটা ম্যাপের মধ্যে দিয়ে দেখাবো আর্যরা ঠিক কোথা থেকে এসেছিল। দেখো, এখানে তোমরা একটা ম্যাপ দেখতে পাচ্ছ, যে ম্যাপটা আমি britannica.com থেকে নিয়েছি। এখানে দেখো, এটা নিয়ে অনেক ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। কেউ বলেছে আরিয়ান প্রবলেম বলে একটা বিষয়ই রয়েছে, তো কেউ বলেছে যে আর্যদের আদি বাসস্থান ছিল ভারত, অনেকে আবার বলেছে আর্যদের আদি বাসস্থান ছিল ইউরোপে। যাই হোক, আমরা সেই বিতর্কে যাচ্ছি না, আমরা মোটামুটি যে সর্বজন গ্রাহ্য যে বিষয়টা রয়েছে সেটা নিয়ে আলোচনা করছি তোমাদের বোঝার জন্য। দেখো, এই যে অঞ্চলটা, এটা একটা ওয়ার্ল্ড ম্যাপ। এখানে দেখো রাশিয়ার অন্তর্গত ওয়েস্টার্ন স্টেপস অঞ্চল, এই অঞ্চলটাতে আর্যদের আদি নিবাস ছিল। পরবর্তীকালে দেখো এই অঞ্চলটা, এখানে নিরক্ষীয় অঞ্চল, ক্রান্তীয় অঞ্চল, তার নিচে রয়েছে নিরক্ষীয় অঞ্চল। এটা এই অঞ্চলটাকে তোমার হচ্ছে নাতিশীতোষ্ণ প্রকৃতির জলবায়ু বা ঠান্ডা জলবায়ু বিরাজ করত। এবং এখানকার যে জনগণ পরবর্তীকালে এখান থেকে মাইগ্রেশন হয়ে যায় এবং এরা এদিকে চলে যায়, ইউরোপে চলে যায়, ইন্দো ইউরোপিয়ান নামে পরিচিত। এদেরই একটা ব্রাঞ্চ ইরানে আসে, যারা ইন্দো ইরানিয়ান নামে পরিচিত। পরবর্তীকালে এই ইন্দো ইরানিয়ান থেকে একটা ব্রাঞ্চ ভারতবর্ষে প্রবেশ করে, যারা আর্য নামে পরিচিত। অর্থাৎ এরা মাইগ্রেশন হয়ে এসেছে, মাইগ্রেট হয়ে এসেছে। অর্থাৎ এদের প্রথম যে অঞ্চলটাতে ছিল সেটা ওয়েস্টার্ন স্টেপিস যে অঞ্চলটা রয়েছে, স্টেপ, তো সেই অঞ্চলে তাদের আদি বসবাস ছিল এবং পরবর্তীকালে সেই অঞ্চল থেকে তারা মাইগ্রেশন হয়েছে, তারা ইরানে এসেছে, তাদের একটা ব্রাঞ্চ, এবং সেখান থেকে ভারতবর্ষে প্রবেশ করেছে। আমি তোমাদের ম্যাপের মাধ্যমে দেখালাম। তো এই যে অঞ্চলটা, এই অঞ্চলের প্রধান জীবিকা ছিল, কিভাবে আমরা এর প্রমাণ পাই? দেখো, এই অঞ্চলটা শীত প্রধান দেশ এবং এই অঞ্চলে আমরা যে বিষয়গুলো লক্ষ্য করেছি যে এই অঞ্চলে যে সমস্ত গাছ জন্মায় সেই গাছগুলো আমরা পরবর্তীকালে বৈদিক সাহিত্যে দেখেছি। এছাড়াও দেখো, এই অঞ্চলের জীবন এবং জীবিকার যে প্রধান জীবন জীবিকা ছিল সেটা হচ্ছে পশুপালন। আর্যদেরও তাদের যে জীবিকা, তাদের জীবিকার প্রধান হচ্ছে পশুপালন। এই বেশ কিছু সিমিলারিটিস রয়েছে। প্লাস এই অঞ্চলে যে সমস্ত প্রাণীরা বসবাস করতো, ঠান্ডা অঞ্চলে সাধারণত ঘোড়া ছিল এখানকার অন্যতম একটা গুরুত্বপূর্ণ পশু। তো আর্যদের আদি বাসস্থান এটাই প্রমাণ করছে যে তাদের সঙ্গে ঘোড়ার কিন্তু একটা বিশেষ যোগাযোগ রয়েছে। তো আর্য সংস্কৃতির হাত ধরে ভারতবর্ষে বা আর্যাবর্ত যে অঞ্চলটা, সেই আর্যাবর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঘোড়ার আবির্ভাব ঘটছে। তো এবার আমরা দেখব যে ঘোড়া সম্পর্কে, অর্থাৎ আর্য সংস্কৃতির হাত ধরে যে বিষয়গুলো আমাদের ভারতবর্ষে প্রবেশ করেছিল সেই বিষয়গুলো সম্পর্কে জানবো। ফার্স্ট যেটা রয়েছে সেটা হচ্ছে ডোমেস্টিকেশন অফ হর্সেস। দেখো, ফার্স্ট আরিয়ান কালচার অর্থাৎ আর্য সংস্কৃতির যখন আবির্ভাব ঘটে তার সঙ্গে কি আসে? হর্স এবং হর্সের ডোমেস্টিকেশন অর্থাৎ হর্সের গৃহপালন এবং ডিফিউশন অর্থাৎ তার পরিব্যাপ্তি। দেখো, আর্য যে সংস্কৃতি, সেখানে এই পয়েন্টসটাকে দেখো, আর্য যে সংস্কৃতি, আর্য সংস্কৃতির এক অবিচ্ছেদ্য প্রতীকই হলো এই হচ্ছে হিসেবে ধরে নেওয়া হয় ঘোড়াকে। কিন্তু আমরা যদি দেখি এই ঘোড়ার ঠিক কোথায়, একটা ম্যাপের মাধ্যমে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, এই যে কাস্পিয়ান সাগর রয়েছে, এই কাস্পিয়ান সাগরের উপর দিকে এই অঞ্চলটা উরাল পর্বতের ব্ল্যাক সি এবং কাস্পিয়ান সাগরের মধ্যবর্তী অঞ্চলে ফার্স্ট আমরা খ্রিস্টপূর্ব তোমার হচ্ছে 5000 থেকে 4000 বিসির মধ্যে আমরা কিন্তু ঘোড়ার নিদর্শন দেখেছি। পরবর্তীকালে এই অঞ্চল থেকে ঘোড়া বিভিন্ন দিকে ছড়িয়ে পড়েছে। হ্যাঁ, এবং ভারতীয় সংস্কৃতিতে, আর্য সংস্কৃতিতে ঘোড়ার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আমরা কিভাবে বলতে পারি আরিয়ান সংস্কৃতিতে? সেটা হচ্ছে এর আগে যে আমাদের হরপ্পান সিভিলাইজেশন ছিল সেখানে কিন্তু আমরা ঘোড়ার কোনো নিদর্শন পাইনি। পরবর্তীকালে আমরা যে বৈদিক সাহিত্য আমরা যখন দেখেছি সেখানে প্রায় 215 বার কিন্তু ঘোড়া বা অশ্ব এই শব্দটিকে ব্যবহার করা হয়েছে, যেখান থেকে অনুমান করা হয় যে ঘোড়া হলো একটি গুরুত্বপূর্ণ প্রাণী আর্য সংস্কৃতির জন্য, এবং আর্য সংস্কৃতির হাত ধরেই ভারতবর্ষে ঘোড়ার অনুপ্রবেশ ঘটে। এর প্রমাণ কি? কারণ হরপ্পা সভ্যতা, যেখানে 3300 খ্রিস্টপূর্বাব্দে হরপ্পা সভ্যতার আবির্ভাব ঘটছে, সেখানে ঘোড়ার কোনো নিদর্শন নেই, অথচ মধ্য এশিয়ার অ্যানাটোলিয়ায় আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু ঘোড়ার ব্যাপক প্রচলন রয়েছে সেই টাইম পিরিয়ডে। ঠিক যখন আর্যরা যখন ভারতবর্ষে প্রবেশ করে, ঠিক তাদের হাত ধরে সেই অঞ্চল থেকেই ঘোড়া ভারতবর্ষে প্রবেশ করে। অর্থাৎ এই যে ঘোড়ার আবির্ভাব, এটা কিন্তু একদিকে প্রমাণ করে আর্যরা ভারতীয় নয়, আর্যরা তারা সেন্ট্রাল এশিয়ার কোনো অঞ্চল থেকে ভারতবর্ষে প্রবেশ করেছে। ক্লিয়ার? নেক্সট দেখো, আর্য সংস্কৃতির যে প্রযুক্তিগত উন্নতি আর্য সংস্কৃতির হাত ধরে আসে, আর্য সংস্কৃতির একটা অন্যতম বাহক হিসাবে আমরা দেখতে পাই, সেটা হচ্ছে রথের ব্যবহার। তো দেখো, এটা অনেক বেটার টেকনোলজি। বেটার টেকনোলজি কেন? কারণ দেখো, একজন মানুষ যখন ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধ করছে তখন তার একটা হাত সবসময় কিন্তু মানে ব্যস্ত থাকছে ঘোড়াকে কন্ট্রোল করার জন্য, যার ফলে দু হাত তারা ব্যবহার করতে পারছে না যুদ্ধক্ষেত্রে। আর্যরা কি করেছিল, তারা এই যে ঘোড়ার ব্যবহার সেখানে প্রযুক্তিগতভাবে আরো উন্নতির শিখরে পৌঁছায় রথের মধ্য দিয়ে বা ওয়ার চ্যারিয়টের মধ্য দিয়ে। কিভাবে? তোমরা যদি rs_sarma বইয়ে দেখো তাহলে বিস্তৃতভাবে আলোচনা রয়েছে যে এই যে ঘোড়া ব্যবহার করার ফলে তাদের একদিকে একটা রথে যখন তারা দুটো ঘোড়াকে ব্যবহার করছে বা তিনটে ঘোড়াকে ব্যবহার করছে, তখন একদিকে যেমন যুদ্ধক্ষেত্রে রথের যে তোমার হচ্ছে কি বলে গতি বা ক্ষিপ্রতা, সেটা একদিকে যেমন বেড়ে যাচ্ছে, ঠিক একইভাবে এই রথে করে তারা একসঙ্গে প্রচুর পরিমাণে অস্ত্রশস্ত্র নিয়ে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হতে সক্ষম হচ্ছে। নেক্সট আমরা আর্য সংস্কৃতির আরেকটা বৈশিষ্ট্য দেখি। দেখো এখানে যে চাকাটা তোমরা দেখছো সেটা হচ্ছে অরযুক্ত চাকা, যেটা আর্য সংস্কৃতিরই একটা প্রতীক। আমরা হরপ্পা সভ্যতায় দেখেছি চাকার ব্যবহার দেখেছি হরপ্পা সভ্যতায়, কিন্তু হরপ্পা সভ্যতায় যে চাকার ব্যবহার ছিল সেটা কিন্তু কখনোই মানে ইয়ে ছিল না, অরযুক্ত চাকা ছিল না, সেটা পুরোটাই পরিপূর্ণ ছিল তোমার হচ্ছে কি বলে কাঠের দ্বারা, উডেন স্ট্রাকচারের দ্বারা পরিপূর্ণ ছিল। কিন্তু আমরা বৈদিক সভ্যতায় যেটা দেখেছি সেটা হচ্ছে, দেখো এখানে স্পোক ব্যবহার করা হয়েছে, অর্থাৎ চাকার ক্ষেত্রে একটা বিবর্তন এসেছে। এই স্পোক ব্যবহার করার ফলে কি হয়েছে? স্পোক ব্যবহার করার ফলে একদিকে যেমন চাকার তোমার হচ্ছে ওজন কমেছে, ঠিক একইভাবে চাকার যে ঘূর্ণন গতি সেটার ক্ষিপ্রতা অনেক বেড়েছে, যেটা আর্য সংস্কৃতির হাত ধরে আমাদের ভারতবর্ষে প্রবেশ করেছে। আমরা দেখছি যে আর্য সংস্কৃতির হাত ধরে আর কি কি বিষয়ে আর্যরা যখন ভারতে আসে সেগুলো নিয়ে এসেছিল, অর্থাৎ advent of the Aryans, আর্যদের আবির্ভাব পর্বে কি কি এসেছিল। নেক্সট আমরা দুটো পয়েন্টস আলোচনা করলাম, একটা হচ্ছে হর্স এবং তার ডোমেস্টিকেশন, নেক্সট হচ্ছে ওয়ার চ্যারিয়ট বা যুদ্ধরথ, এবং 3 নম্বর পয়েন্টসও আমরা আলোচনা করলাম সেটা হচ্ছে তাদের স্পোক হুইলের ব্যবহার। নেক্সট হচ্ছে হর্স রিমেইন। দেখো ভারতীয় উপমহাদেশে খ্রিস্টপূর্ব 2000 অব্দের আগে ভারতীয় উপমহাদেশে কোনো হর্স রিমেইন পাওয়া যায়নি। নেক্সট স্পোক হুইল সম্পর্কে তোমাদের আমি বলেছি যে কি কি রয়েছে। দেখো আমি একটু সামারাইজ করে দিচ্ছি তোমাদের যে তিনটে পয়েন্টস আলোচনা করলাম। ফার্স্ট হচ্ছে হর্স। হর্স একদিকে কি আরিয়ান কালচারের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো হর্স, যেটা আমাদের প্রমাণ পেয়েছে যে বৈদিক সাহিত্যে বারবার করে ঘোড়ার ব্যবহার। শুধু তাই নয়, আমরা ইরানিয়ান যে সাহিত্য সেখানেও আমরা দেখেছি মিতানি রাজারা, অনেক রাজারা অশ্বকে কেন্দ্র করে বা রথকে কেন্দ্র করে তারা তাদের নাম গ্রহণ করতো, যেমন দশরথ, বুঝতে পেরেছো? ঠিক একইভাবে আরিয়ান কালচারে আমরা দেখতে পেয়েছি যে রথ চালকের যে মানে তোমার হচ্ছে রেসপেক্টেবল একটা পজিশন, অর্থাৎ সম্মানজনক একটা পজিশন ছিল। বর্তমান যুগে তোমরা যদি দেখো যারা প্লেন চালায়, হ্যাঁ, তাদের যেমন সম্মানজনক পজিশন রয়েছে, ঠিক রথ চালকদের সেই ধরনের পজিশন কিন্তু আমরা লক্ষ্য করেছি। কিভাবে দেখো, আমরা যদি গীতাতে দেখি তাহলে শ্রীকৃষ্ণের সারথি কিন্তু অর্জুনের সারথি কিন্তু হয়েছিল মহাভারতে তোমরা যদি দেখো তাহলে অর্জুনের সারথি হয়েছিল কিন্তু শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান। অর্থাৎ অশ্ব যে গুরুত্বপূর্ণ আরিয়ান কালচারে সেটা প্রমাণ করছে, এবং অশ্ব চালকেরও যে একটা গুরুত্বপূর্ণ পদ রয়েছে সেটাও কিন্তু তাদের প্রমাণ করছে। নেক্সট পয়েন্টে আমি তোমাদের আলোচনা করেছি সেটা হচ্ছে ওয়ার চ্যারিয়ট বা যুদ্ধরথের কথা। সেখানে দেখেছি যে তারা কিভাবে হর্সকে ব্যবহার করছে এবং পরবর্তী বৈদিক যুগে অশ্বকে কেন্দ্র করেই তারা যে যাগযজ্ঞ বা স্যাক্রিফাইস করেছিল, সেখানেও কিন্তু বাজপেয় যজ্ঞের কথা আসছে, যেখানকার সঙ্গে কিন্তু অশ্ব কিন্তু বা রথ চালনা একটি গুরুত্বপূর্ণ। রথ চালনা এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে রাজা অনেক সময় তার প্রভাব এবং প্রতিপত্তিকে প্রতিপন্ন করার জন্য রথ চালনা করত এবং দেখাতো, সবাই বলতো যে আমাদের রাজা কত স্পিডে রথ চালাতে পারছে। অর্থাৎ রাজার যে প্রভাব এবং পজিশন সেটা ইনক্রিজ করার ক্ষেত্রে কিন্তু রথের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। নেক্সট আমরা স্পোকড হুইলের কথা বললাম। হরপ্পায় আমরা বলেছি তারা সলিড হুইল ব্যবহার করত, অর্থাৎ যেটাকে এক্কা বলা হতো সেটা ব্যবহার করত। পরবর্তীকালে যে হরপ্পা সভ্যতার ল্যাটার ফেজে অর্থাৎ পোস্ট হরপ্পান ফেজে আমরা কিছু নিদর্শন পেয়েছি বানোয়ালিতে, হিসার এবং হরিয়ানা প্রভৃতি অঞ্চলে। তবে মনে করা হয় এগুলো বৈদিকরা তখন অলরেডি মাইগ্রেট হতে শুরু করেছে ওয়েস্টার্ন স্টেপ অঞ্চল থেকে বা ইরানের মধ্য দিয়ে তারা ভারতবর্ষে প্রবেশ করেছে এবং তাদের হাত ধরেই এই কালচারটা এসেছে। নেক্সট হচ্ছে হর্স রিমেইন। দেখো আমরা যদি হরপ্পান সিভিলাইজেশন দেখি তাহলে হরপ্পান সিভিলাইজেশনের আমরা তিনটি ফেজ লক্ষ্য করছি, একটা প্রি হরপ্পান, একটা ম্যাচিওর হরপ্পান, একটা পোস্ট হরপ্পান। ঠিক হর্সের রিমেইন এই অঞ্চলটাতে আমরা এই টাইম পিরিয়ডে আমরা পাচ্ছি। অর্থাৎ হরপ্পা সভ্যতা যখন ডিক্লাইন করে যায় তখন বেশ কিছু ছোট ছোট সভ্যতা ডেভেলপমেন্ট করেছিল, তার মধ্যে অন্যতম হচ্ছে সিমেট্রি এইচ কালচার। এই সিমেট্রি এইট কালচারে আমরা দেখতে পাই যে অর্শের কিছু নিদর্শন আমরা পাই। অর্থাৎ এইখানে আর্যদের আগমনের মধ্য দিয়ে এই অঞ্চলে হরপ্পার বৈশিষ্ট্যের সঙ্গে অনেক কিন্তু আর্য বৈশিষ্ট্যও আমরা দেখতে পাই। নেক্সট হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ভারতীয় যে সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতির একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিক যে হরপ্পা সংস্কৃতিতে আমরা দেখেছি তারা কিন্তু মৃতদেহকে কবর দিত, তারা কখনোই মৃতদেহকে সমাজে দাহ করতো না। কিন্তু আরিয়ানদের একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় ছিল, সেটা হচ্ছে মৃতদেহকে দাহ করা, অর্থাৎ ক্রিমেশন, হ্যাঁ, অর্থাৎ মৃতদেহকে দাহ করা। হরপ্পাতে আমরা কিছু নিদর্শন দেখেছি যেগুলো কিন্তু সব বাড়ি। পরবর্তীকালে সিমেট্রি এইচ অর্থাৎ পোস্ট হরপ্পান পেজে সিমেট্রি এইচ কালচারের মধ্যে আমরা কিছু দেখেছি যেখানে কিন্তু ক্রিমেশন বা সব আর কি দাহ করা হচ্ছে, সেই ধরনের নিদর্শন আমরা পাই, কিন্তু সেটা আরিয়ান কালচারেরই একটা ইম্প্যাক্ট। নেক্সট হচ্ছে হরপ্পা সভ্যতায় কেন ক্রিমেশন করা হয়েছে, সরি আরিয়ান সভ্যতায় কেন মৃতদেহ সমাধিস্থ করা হয়েছে? কারণ আরিয়ান সভ্যতায় আগুনের একটা গুরুত্বপূর্ণ বা আর্য সংস্কৃতিতে আগুনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তারা ভাবতো আগুন হচ্ছে ইন্টারমিডিয়েটরি বা মধ্যবর্তী একটি বিষয়, যার দ্বারা ইহলোক অর্থাৎ মানুষের সঙ্গে ঈশ্বরের সংযোগ সাধন হয়, এবং তারা এই কনসেপ্টটাকে গ্রো করে তারা মৃতদেহকে দাহ করত এবং ভাবতো মৃতদেহ থেকে যে ধোঁয়া উঠতো সেটা আসলে সেই ধোঁয়ার মধ্য দিয়ে ঈশ্বরের কাছে সেই ব্যক্তিকে পৌঁছে দেওয়া যায়। অর্থাৎ এই যে তাদের ধর্মবিশ্বাস, এই যে তাদের কালচার, এই যে তাদের সংস্কৃতি, এই সংস্কৃতির জন্যই তারা কিন্তু মৃতদেহ সমাধিস্থ করত। এবং আমরা দেখেছি যে আর্য সংস্কৃতি থেকে দেখেছি যে ভগবানের কাছে যদি কোনো কিছুকে উৎসর্গ করত তারা তখন যজ্ঞ করত এবং যজ্ঞে বিভিন্ন ধরনের আহুতি তারা প্রদান করত। হ্যাঁ, সেখানে তারা যেমন একদিকে যেমন বিভিন্ন ধরনের পণ্য আহুতি দিত, অন্যদিকে বিভিন্ন পশু বলি বা সেই ধরনের প্রথাও কিন্তু তাদের মধ্যে প্রচলিত ছিল। অর্থাৎ আগুনকে তারা আর্য সংস্কৃতির একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আগুনের বা ফায়ারের একটা পূজা করা এবং আগুন পূজা করা, সেটা কিন্তু আমরা এই আর্য সংস্কৃতির মধ্যে দেখেছি। নেক্সট হচ্ছে অ্যানিম্যাল স্যাক্রিফাইস, আর্য সংস্কৃতির আরেকটি গুরুত্বপূর্ণ রূপ। হ্যাঁ, যেহেতু আরিয়ানরা ছিল প্যাস্টোরাল, হ্যাঁ, এবং তারা মিট অর্থাৎ মাংস ভক্ষণ করত, সেই কারণে তাদের বিভিন্ন শিরোমণি বা বিভিন্ন ধরনের যে যাগযজ্ঞানুষ্ঠানগুলো রয়েছে সেখানে কিন্তু পশু বলি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা লাভ করেছে। অর্থাৎ পরিশেষে আমরা বলতে পারি আরো কিছু বিষয় রয়েছে। আজকের ক্লাসে আমি যে বিষয়গুলো আলোচনা করলাম সেটা আমি একটু সামারাইজ করে দিচ্ছি। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আর্যরা এসেছিল তোমার হচ্ছে ইউরোপ বা সেন্ট্রাল এশিয়ার কোনো অঞ্চল থেকে। তার প্রমাণ আমরা বেশ কিছু নিদর্শনের মধ্য দিয়ে পাই, যেমন হর্সের ব্যবহার, তাদের ভাষা ল্যাঙ্গুয়েজের মধ্য দিয়ে। অনেক ঐতিহাসিক বলেছে যে আর্যরা ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর ইন্দো ইরানিয়ান ব্রাঞ্চের একটি ব্রাঞ্চ হচ্ছে ইন্দো আরিয়ান, তারা ভারতবর্ষে এসেছে। নেক্সট আমরা দেখলাম আর্য সংস্কৃতির হাত ধরে কি কি এসেছে। তাহলে ঘোড়া এসেছে, ঘোড়ার পালন এসেছে, ডোমেস্টিকেশন এসেছে এবং ঘোড়ার বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার এসেছে। আর্য সংস্কৃতির হাত ধরে কি এসেছে? ওয়ার চ্যারিয়ট বা যুদ্ধরথ এসেছে। আর্য সংস্কৃতির হাত ধরে আমাদের সংস্কৃতিতে প্রবেশ করেছে মৃতদেহ দাহ করার প্রথা। নেক্সট হচ্ছে ফায়ার অর্থাৎ অগ্নি পূজা, যেটা আর্য সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এছাড়াও অ্যানিম্যাল স্যাক্রিফাইস অর্থাৎ পশু বলি একটা কিন্তু আর্য সংস্কৃতির অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ ছিল। এই যে আরো বেশ কিছু বিষয় রয়েছে যেগুলো তোমরা পরের নেক্সট ভিডিওতে জানবে। আজকের ক্লাসে আমার সঙ্গে থাকার জন্য এতক্ষণ তোমাদেরকে সকলকে ধন্যবাদ। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নোটিফিকেশন অন করে রাখবে সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাবার জন্য। গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যারা হিস্ট্রি মেজর নিয়ে পড়ছো তারা যদি টিউশন নিতে চাও তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারের সঙ্গে যোগাযোগ করবে। হ্যাঁ, আমি বালুরঘাটে তোমাদের টিউশন পড়াই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।